এরকম বলো। ইন্ট্রো দিচ্ছি আর এই এই পুচকেটা এসে ও মা ও মা বলছে। তুই আসবি? তুইও ইন্ট্রো দিবি? হ্যাঁ, তুই ইন্ট্রো দিবি? বলো হ্যালো ফ্রেন্ডস, বলো। হ্যাঁ টাটা, হ্যালো ফ্রেন্ডস, এরকম বলো। ওর ইন্ট্রো দেওয়া কমপ্লিট। আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। এখন আনিশা বই পড়বে, ওর বাবা আর কি পড়াবে, দেখাই একটু। এই যে আনিশা বই পড়তে বসে গেছে। একটা ঝুঁটি বেঁধে দিয়েছিল, ও খুলে দিয়েছে। ওর একটা ঝুঁটি একদম পছন্দ নেই, তাই তো? একটা ঝুঁটিও বাঁধবে না, সবসময় ওকে দুটো করে ঝুঁটি বেঁধে দাও। পাগলি এখনো মাথাটা আঁচড়ায়নি। আর আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, যার জন্য আর মানে সেরকম কিছু রান্না করবো না ভেবেছি। তো চলো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো।
বেলায় এই যে আনিশার বায়না হয়েছে, ওকে এখন আপেল কেটে দেয়। এদিকে আমি ভাত আর ডাল চাপিয়েছি। আর আজকে রান্না করেছিলাম টক ডাল সাথে আলু সিদ্ধ। যেহেতু আমাদের নিমন্ত্রণ আছে সেহেতু সিম্পল খাবারই খেলাম।
চান টান করে চলে এসেছি, আর আনিশাকেও চান করিয়ে দিয়েছি। এখন হলো রেডি হব। বললাম না একটা বাড়ি নিমন্ত্রণ আছে, চলো রেডি হয়ে নি। আজকে তাড়াতাড়ি সব কাজ করেছি, তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু অনেকটা বেলা হয়ে যায়, মানে ক্যামেরা অন করে যদি কাজ করতে যাই না তাহলে দেরি হয়ে যায় আর কি। তাই ভাবলাম তাড়াতাড়ি আজকে কাজ টাজ করে নিই, যেহেতু একজনদের বাড়ি যাবো, তার জন্য তাড়াতাড়ি কাজটা সারলাম। চলো এবার একটু তাড়াতাড়ি রেডি হয়ে যাই। কী করে বেড়াচ্ছে দেখো। আমি রেডি হয়ে গেছি। রেডি তাই তো আনিশা? রেডি। গরমে সুতির জিনিস পরেই যাচ্ছি। আর এই যে তো চলো রোড রোদটা জাস্ট দেখো, উনি বাবা ভয় পাচ্ছে এর ভিতর যেতে।
এতক্ষণ ধরে তো বলছি নিমন্ত্রণ নিমন্ত্রণ, বাট কিসের নিমন্ত্রণ সেটাই তো তোমাদের জানানো হলো। এসছি হলো জ্যাঠা শ্বশুরবাড়ি আর কি, বৎসরিকি ছিল সেখানে। আর এই সব জায়গায় গিয়ে আমার ভিডিও করতে সেরকম একটা ইচ্ছা ছিল না, তবুও তোমাদের একটু দেখিয়ে দিলাম। যাই হোক, খাওয়া দাওয়ার পর এই যে বিকালবেলা চলে এসেছি এখন ছাদে গাছগুলোর যত্ন নিতে। আর ক্যামেরাটা আমি অনেকটা দূরে রেখেছিলাম, বুঝতেই পারিনি। কী বলতো, অনেক কাজের ভিতরে এটা এখন আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই গাছগুলোর যত্ন করা। মানে সমস্ত কাজ সেরে এই গাছের যত্ন করতে না আমার ভারী কষ্ট হয়। কী বলতো, সংসারের সমস্ত কাজটা একা হাতেই তো, তাই কী বলতো যত মানে ভাবি অনেক গাছ লাগাবো, এখন ভাবি যে গাছ আরও বেশি লাগালে তো আরও কষ্ট বেড়ে যাবে, তাই না? যাই হোক, তারপরে এই যে সন্ধ্যাবেলা ও চাউমিন এনেছিলো, আর ও এখন যাবে পান্ডুয়া, মানে পান্ডুয়া কিসে অনুষ্ঠান হচ্ছে সেইখানেই, তো চাউমিন খেয়ে নিয়েছিলাম সন্ধ্যাবেলায়। আমার মেয়েটা না এক গাল খেয়ে এত ঝাল লেগেছে যে জল খেতে ব্যস্ত ছিল।
আর ভিডিও অন করিনি, এখন মোটামুটি বাজে নটা, এখন আমি আমরা ভাত খাবো, মানে আজকে সিদ্ধ ভাত রান্না করেছি। ওর বাবা যেহেতু সেই কোথায় যেন বলে পান্ডুয়া, হ্যাঁ পান্ডুয়া গেছে, ওইখানে পুজো না অনুষ্ঠান হচ্ছে ওইখানে গিয়েছে, তো ও রাতে খাওয়া দাওয়া করে আসবে, তার জন্য এখন আলু সিদ্ধ করেছি, এখন ডিম ভাজবো। তো চলো ডিম ভেজে খাওয়া দাওয়া করে নিই। আর এই যে আনিশা দেখো, আমি এখন দোকানেই ছিলাম আর কি, চার্জ ছিল না বলে আর ভিডিও করা হয়নি। এই যে পণ্ডিত কি লেখালেখি করছে এখন। তো চলো তাড়াতাড়ি, মানে খিদেও পেয়েছে, আর ওই খেতে গেছিলাম না ওইখানে গিয়ে খাইও নি বেশি, মানে রান্নাটা তত ভালো হয়নি, তার জন্য খেতে ইচ্ছা করেনি। তো চলো তাড়াতাড়ি করে ডিমটা ভেজে
ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে চলে এসেছি। ডিম ভেজেছিলাম আর আলু শুদ্ধ খেয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
ওঠো, করবো বিছানা করে এখন শোবো। দেখেছো কি অবস্থা, কালকে অনেক কাজ আছে। এই দেখো জামা কাপড় সব মেলানো, আর এই দেখো ঘর বাড়ি সব এলো পাথানো পাথারি করা আর কি। আমার সকালবেলা উঠলে এত চাপ হয়ে যায় না। যাই হোক চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে আবার একটা নতুন ভিডিও। Please subscribe my.